আজকে আমরা এই উলুসিতে এসেছি আপনাদের কাছে দু একটি কথা বলার জন্য। বিভিন্ন সময় এসেছি। আজকের প্রেক্ষাপট জনপদ, এখানে কোনো সাধারণ মানুষ বসবাসযোগ্য ছিল না, কোন ভালো ব্যবসায়ী বসবাস করতে পারতেন না, কোন ধনাঢ্য কৃষক ব্যবসা করতে পারতেন না। 4 বস্তা চাল বিক্রি করলেই অথবা ব্যবসায় লাভ করেছে এরকম শুনলেই ওই ঝাঁপিয়ে পড়ত তাদের উপরে। প্রিয় ভাইরা, এই ইউনিয়নে তাকেও হত্যা করেছিল। আমার বেঁচে আছে। এই ইউনিয়ন হচ্ছে বিএনপির ইউনিয়ন, এই ইউনিয়ন হচ্ছে শহীদ জিয়াউর রহমান ইউনিয়ন, এই ইউনিয়ন হচ্ছে তারেক রহমান ইউনিয়ন। প্রিয় ভাইরা, আমরা কোনোদিন এই ইউনিয়নে জনসভা করতে পারি নাই, 18 বছর কোন পথসভা করতে পারি নাই। আমি 2018 সালে নমিনেশন পেয়েছিলাম। আমি চেষ্টা করেছিলাম এই ইউনিয়নে একটি পথসভা মিছিল করব, ভোট চাইব। এই ইলুসি বাজারে আমার সাহসী বন্ধুদেরকে নিয়ে এই ইলুসি ইউনিয়নের সেই সময়কার যারা জীবন দিয়ে আমাকে চেষ্টা করেছিল ভোট করার জন্য, এই ইউনিয়ন বাজারে উলুসি বাজারে মিছিল করে যাওয়ার পর প্রত্যেককে হাড় গোড় ভেঙে দিয়েছিল ওই আয়নার বাহিনীরা, ওই আওয়ামী গুন্ডারা। মধ্যে একটি কথা বলতে চাই। আমি তখন ইন্টারমিডিয়েট ছাত্র, আমি গভর্নমেন্ট কলেজে পড়ি। অর্থাৎ প্রেসিডেন্ট চেয়ারম্যান খাল কাটবেন, আমরা শরীক হব। আমি এসেছিলাম আল্লাহর ইচ্ছায় সেদিন জিয়াউর রহমানের হ্যান্ডশেক করতে।